যুগলের রহস্যজনক মৃত্যু ঘিরে চাঞ্চল্য ছড়ালো হুগলির বৈদ্যবাটিতে। মৃত্যুর কারণ ঘিরে ধোঁয়াশায় পুলিশ। মৃতরা হলেন মনীষ ভাদুরী, বয়স 35 বছর ও অপর্ণা মাঝি, বয়স 32 বছর। বুধবার ভোরে রক্তাক্ত অবস্থায় দুজনকে উদ্ধার করে শ্রীরামপুর থানার পুলিশ। বৈদ্যবাটি পৌরসভার 18 নম্বর ওয়ার্ডের সীতারাম বাগান এলাকার বাড়িতে ভাড়া থাকতেন তারা। গত 6 বছর ধরে সীতারাম বাগানে ভাড়া ছিলেন দুজনে। প্রতিবেশীদের দাবি, ভোরে বাবা গো মা গো বলে চিৎকার শুনতে পান তারা। তারপর ওই বাড়িতে গিয়ে দেখেন রক্তাক্ত অবস্থায় ঘরের মধ্যে একজন এবং ঘরের বাইরে পড়ে রয়েছেন আর একজন। এই ঘটনার খবর দেওয়া হয় পুলিশকে। পুলিশ এসে তাদের উদ্ধার করে নিয়ে যায় শ্রীরামপুর ওয়ালশ হাসপাতালে। জানা গেছে, মনীষ ঢালাই কারখানায় কাজ করতেন, অপর্ণা পরিচারিকার কাজ করতেন। তারা একসঙ্গে থাকতেন। দুজনে সকালে কাজে বেরিয়ে যেতেন, রাতে বাড়ি ফিরতেন। প্রায় দিনই দুজনের মধ্যে অশান্তি হতো বলে জানান প্রতিবেশীরা। তাদের অনুমান, নিজেরাই হাতাহাতি করার সময় ধারালো কিছু দিয়ে আঘাত করেন একে অপরকে। এই ঘটনার তদন্তে আসেন চন্দননগর পুলিশের ডিসিপি শ্রীরামপুর অর্ণব বিশ্বাস, এসপি শুভঙ্কর বিশ্বাস সহ একাধিক পুলিশ আধিকারিকরা। এই ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
ওরা তো 8টা সাড়ে 8টার সময় দুজনা বেরিয়ে যায়। বউটা পরের বাড়ি কাজ করে, লোকটা কি কাজ করে জানি না, ও কারখানায় চলে যায়। রাত্রি তো অন্তত 11:30 11টায় ওরা ঢোকে। তারপর দুজনের মধ্যে কী অশান্তি হয়েছে না হয়েছে আমরা জানি না। মাঝে মাঝে একটু অর্ধেক হয় টয়, ছেলেটা একটু নেশা ফেশা করে নিয়ে। তারপর যে কালকে যে ওরা কোনো সাড়া শব্দও আমরা পেলাম না। হ্যাঁ, এই ঘরটা আমি থাকি, পাশের ঘরে ভাড়া থাকে তখন। আর এখন তো পাকা চললে তো শব্দ পাওয়া যায় না যে কি হচ্ছে না হচ্ছে। তারপর ওই চেঁচামেচি হচ্ছে, তখন আমি এই ঘর থেকে বেরিয়ে গেছি, রান্নাঘর দিয়ে জানলাটা খুলেছি, বলছে ঠাকুমা দেখো একজন বাইরে পড়ে রয়েছে। আমি কেন, সে অপর্ণা কোথায় গেল? তখন ও ঘরের ভিতর তাকিয়ে গিয়ে দেখে অপর্ণা তখন এমনি হয়ে পড়ে আছে। বলছে ওরও তো রক্ত ভেসে যাচ্ছে, ও মনে হয় আর বেঁচে নেই। আমি বলো কি গো, শিগগির ওর দিদিদের একটা ফোন করো। ওর দিদি ফিদি ওই পাশের ঘরটা যে থাকে, আমি বলবো ওদের শিগগির একটা ফোন করো। ফোন করলো, ফোনে কোনো পাচ্ছে না। তারপরে নির্মল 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 গাড়ি চালাচ্ছে, নির্মল ফোনটা ধরলো, ধরে তারপর ওদের বাড়ির লোকজন সব পাঠিয়ে দিল, সমস্ত সব এসে দেখে শুনে তারপরে ভোরবেলা নিয়ে না। আমার মনে হয় মারপিট করেছে, করে দুজনাই দুজনাই মারা হয়েছে। আমার তো ঠিক জানি না তো, একজন বাইরে পড়ে আছে, একজন ঘরের ভিতর পড়ে আছে। ওই তো পুলিশ এসে দুজনকে তুলে নিয়ে গেল, একজন বাইরে থেকে নিয়ে গেল, একজন ঘর থেকে নিয়ে গেল। ভগবান জানে সে ঘরের ভিতর ওরা কী করছে না, তারপর তো সে ঘর বন্ধ করে দিয়ে গেছে, আমরা তো আর ওদিকে যাইনি কো। একজন বাইরে থেকে তুলে নিয়ে গেল, একজন ঘর থেকে তুলে নিয়ে গেল।
3টের দিক করে দেখছি বাইরে মাগো বাবা গো মাগো বাবা করে চেল্লাচ্ছে। আমরা দুজনে, আমার স্বামী স্ত্রী, আমাদের বাড়িতে ঘুমাচ্ছিলাম।
হুম হুম হুম
বাড়ি থেকে বেরিয়ে দেখছি দুজনে মিলে, সে পড়ে আছে ভিতরে, ও পড়ে আছে বাইরে, দুজনে মিলে ছোটকা ছুটকি করছে।
হুম।
মিনিমাম এরকম 20 থেকে 25 মিনিট ছোটকা ছুটকি করেছে। নিজের দুজন দুজন দুজনকে কাটাকাটি করেছে, রক্তে দুজনেই চান হয়ে আছে।
এ বাবা!
আমরা আর ভয়েতে গায়ে হাত দিতে পারছি না, যে গায়ে কি এক বালতি জল ঢালবো না কী করবো, ভয়েতে হাত দিতে পারছি না। দেখছি গোড়াগড়ি করে বাইরে পড়ে আছে। 15 থেকে 20 মিনিট পর এরকম নড়াচড়া করেছে, তারপরেই ফুল স্টপ হয়ে গেছে। তারপরে দুজনেই কেউ নাই।
নড়াচড়া দুটোই বন্ধ হয়ে গেছে। ওইটা স্যার সত্যি কথা বলতে এটা রাত্রিবেলা কোনো আওয়াজ ফাওয়াজ ঝগড়াঝাটি ওদের কিচ্ছুই হয়নি, শুধু 3টের দিকে 2:45-এর দিক করে এরকম শুধু বাবা গো মা গো এরকম চেল্লামিল্লি হয়েছে। তারপরেই আমরা বাইরে বেরিয়ে দেখছি এরকম বাইরে ঘোরা।
কখন বুঝতে পারলেন আপনারা?
এটা তখন বুঝতে পেরেছি তখন 3টে নাগাদ, 3টে নাগাদ বেরোতেই আমরা বুঝতে পারছি বাইরে বেরিয়েছি। হ্যাঁ, এরা প্রায় তো দেখছি 5 বছর 6 বছর এরকম।
আপনারা?
হ্যাঁ, পুলিশকে খবর ওই রাজার বাগানের যে যাদের বাড়িতে ফোন করেছিলাম ওরাই খবর দিয়ে ওরাই পুলিশকে নিয়ে এসেছে, নিয়ে এসে এখান থেকে তুলে নিয়ে গেল।
আচ্ছা।
News Aaj Bangla, Hooghly.
নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ, বসন্তপুর, আমতলা, বিবেকানন্দ পল্লী, 2 নম্বর রেলগেটের পাশেই। মোবাইল নাম্বার 7865858781 অথবা 7908098172।